কি করছো?
এই রসুন ছাড়াচ্ছি, ডিমের ঝাল করব, ডিম দেবো, একটু পেঁয়াজ দেবো, একটা কাঁচা লঙ্কা দেবো, আর এটা পটলের।
গরম করছে, গরমে ওটা বাটবে?
হুম হুম
আমাদের দেখো এখনো শিলনোড়ায় বাটনা বাটা, যতই মিক্সার ইয়ে থাকুক। গরম করছে কেমন?
প্রচণ্ড গরম, যেন মনে হবে দুটো সূর্য বেরিয়েছে।
সকাল থেকে কারেন্ট নেই আমাদের।
আর এটা পটলের তরকারি হচ্ছে।
বটের বিবির মতো নিচে বসে আছে আর শাশুড়িকে দিয়ে খাটাচ্ছে।
আর কাজ করতে ভালো লাগে, বরঞ্চ বসে থাকতেই বিরক্ত লাগে।
কি করছো এটাতে রান্না?
এটাতে পটলের তরকারি হচ্ছে, আর ডিমের ঝাল হবে, উচ্ছে দিয়ে ডাল হয়েছে,
আর পাঁপড় ভাজা।
আর পাঁপড় ভাজা হয়েছে।
দুপুর সকলকে। আর এখন আমি খেতে বসে পড়েছি। আজকে আমাকে ভাত বেড়ে দিচ্ছে। এই যে আমি আমার ঘাড়ে ব্যথার জন্য আমি ভাত বাড়তে পারছি না, এই হাতটা তুলতে এই এতটাই পারছি আর পারছি না। আর এই যে ভাত বেড়ে দিচ্ছে আজকে আমাকে।
ভাত দেখ, ডাল দিয়ে দেবো,
ডাল এখন দিতে হবে না, একটু তরকারি। ওপরে কাজ চলছে, ওই জন্য ঘরটা একদম নোংরা হয়ে আছে। অল্প দাও, অল্প অল্প।
ডালটা তাহলে নিয়ে নিবি।
ও এই দেখো আজকে আমার দুপুরের খাবার, পটল আলু চচ্চড়ি, ডিমের ঝাল, এখানে ডাল আছে, ডাল আছে আর পাঁপড় ভাজা আর টক দই। চলো খেয়ে।